চিকিৎসকেরা বলেন, রোজের জীবনযাপন, খাওয়া দাওয়ার অভ্যাস সবকিছুই ক্যান্সারের জন্য দায়ী। স্তন, ক্লোন, প্রোটেস্ট, ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত হওয়ার হার আগের চেয়ে অনেক বেড়েছে। অগ্নাশয়ের ক্যান্সারও চিন্তার কারণ হয়ে উঠেছে। cancer সাধারণ হোক বা বিরল, সব ক্ষেত্রেই এই গ্রোথ অফ সেল হবেই। খুব তাড়াতাড়ি এক কোষ থেকে অন্য কোষে তা ছড়াবে। এমন বাস্তবতায় জীবনধারায় সামান্য পরিবর্তন এনে ক্যান্সারের ঝুঁকি কমানো সম্ভব, এমনটাই জানালেন হার্ভার্ড ইউনিভার্সিটির একদল গবেষক। তাদের মতে ঔষধ বা দামি সাপ্লিমেন্ট নয়, মাত্র ৩টি ঘরোয়া পানীয় নিয়মিত গ্রহণ করলেই শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় এবং কমে ক্যান্সারের ঝুঁকি। সুপারিশকৃত সেই ৩ পানীয় হল Matcha Green Tea. মাচা চাতে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, পলিফেনল, অ্যামাইনো অ্যাসিড থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ শক্তি বাড়ায়। মাচা চায়ে থাকা কিছু উপাদান ক্যান্সার প্রতিরোধ করতে পারে, মস্তিষ্কের কার্যক্ষমতাও বাড়ায়। এই চা খেলে শরীরে রক্ত সঞ্চালন বাড়ে, প্রদাহজনিত অসুখের ঝুঁকি কমে। যেভাবে বানাবেন মাচা চা: ১ কাপ গরম পানিতে ১ চা চামচ মাচা চায়ের গুঁড়া দিন। চাইলে সামান্য ব্রাউন সুগার ও দুধ মিশিয়ে নিতে পারেন। চুলায় গরম করে নেড়ে নিন। সবুজ স্মুদি। সবুজ স্মুদিতে ফাইবার ভরপুর পরিমাণে থাকে। Vitamin A, C, E, potassium, calcium, magnesium ও আয়রনে ভরপুর এই স্মুদি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। স্মুদি প্রতিদিন খেলে শরীরের অভ্যন্তরীণ প্রতিরোধ গড়ে ওঠে এবং ক্যান্সার সহ বহু জটিল রোগ এড়ানো সম্ভব হয়। যেভাবে বানাবেন: পালং শাক গরম জলে ধুয়ে নিতে হবে। কলার খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। একইভাবে শসা কেটে নিতে হবে। এরপর উপকরণগুলিকে একসঙ্গে নিয়ে তাতে অল্প পরিমাণে আদা মিশিয়ে ব্লেন্ড করুন। গ্লাসে ঢেলে উপরে দিন ১ চিমটে গোলমরিচের গুঁড়া। হলদি দুধ। হলুদের কারকিউমিন উপাদান ক্যান্সার প্রতিরোধে অন্যতম কার্যকর। এর সঙ্গে যদি মেশানো হয় দারচিনি ও গোলমরিচ, তখন তা হয়ে ওঠে আরও শক্তিশালী প্রতিরোধক। যেভাবে বানাবেন: গরুর দুধে বা বিকল্প হিসেবে আমন্ড বা ওটসের দুধে দিন ১ চা চামচ হলুদ, একটি গোটা গোলমরিচ ও ১ টুকরো দারচিনি। নেড়ে কিছুক্ষণ ফুটিয়ে পান করুন ঘুমের আগে। পুষ্টিবিদেরা বলছেন, গোলমরিচে আছে ভিটামিন, শরীরের প্রয়োজনীয় খনিজ পদার্থ, আছে উচ্চমাত্রায় ফাইবার, সামান্য প্রোটিন এবং শর্করাও, আর আছে পিপারিন নামে একটি উপাদান। এই পানীয় খেলে ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগও থাকবে দূরে। আঞ্জুম হক আরবি, projonmo24।